আপনি কি তাড়াতাড়ি বিয়ে করতে চান? তাহলে এই বারোটি উপায় আপনাকে অনেক সাহায্য করবে। ছেলে মেয়ে উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। ওয়ান, নিজের মনকে পরিষ্কার করুন। আপনি কি সত্যি বিয়ে করতে চান নাকি সমাজের চাপে বা একাকিত্ব থেকে, স্পষ্টভাবে বুঝে নিন, কারণ পরিষ্কার ইচ্ছা না থাকলে সিদ্ধান্ত নিতে দেরি হয়। দুই, বিয়ে নিয়ে লজ্জা বা দ্বিধা দূর করুন। বিয়ে মানেই লজ্জার কিছু না, এটি একটা হালাল, সুন্দর ও পূর্ণাঙ্গ জীবনের অংশ। দ্বিধা ছেড়ে সাহসের সাথে নিজের ইচ্ছা প্রকাশ করুন। পরিবারকে আগেই জানান বা যুক্ত রাখুন। বাবা মা শুরুতেই বলুন, আমি এখন বিয়ের জন্য প্রস্তুত। আপনি যদি ভালো কাউকে জানেন বলতে পারেন, তাদের অভিজ্ঞতা ও যোগ্যতা আপনার চেয়ে অনেক বেশি কার্যকর হতে পারে। নিজের জীবন গুছিয়ে নিন, পড়াশোনা, কাজ, লক্ষ্য। একজন স্টেবল মানুষকে সবাই পছন্দ করে। আপনি যদি পড়াশোনা সিরিয়াস, কর্মজীবনে সচেতন ও দায়িত্ববান হন, তাহলে বিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। পাঁচ নাম্বার, আল্লাহর ওপর ভরসা রাখুন, দোয়া করুন। নিয়মিত নামাজ পড়ুন, আল্লাহর কাছে একজন ভালো জীবন সঙ্গিনী চান, দোয়া করুন। বিশেষ করে তাহাজ্জুদ ও ইস্তেখারার নামাজের মাধ্যমে দোয়া করুন। ছয় নাম্বার, আত্মবিশ্বাস বাড়ান, নিজেকে উপস্থাপন করতে শিখুন। আপনি কেমন মানুষ সেটা বুঝিয়ে বলার ভাষা বা ব্যক্তিত্ব গড়ে তুলুন। শুধু রূপ নয়, মনের গুণকেও আকর্ষণ করুন। সাত নাম্বার, পরিবার বা বন্ধু বান্ধবের মাধ্যমে যোগাযোগ তৈরি করুন। আশেপাশে মানুষকে বলুন আপনি বিয়ে করতে ইচ্ছুক। অনেক সময় আত্মীয় বন্ধু মাধ্যমে ভালো প্রস্তাব আসে। আট নাম্বার, সোশ্যাল মিডিয়া অনলাইনের মাধ্যমে বুঝে ব্যবহার করুন। ইসলামিক বিয়ের অ্যাপ, হালাল প্রোফাইলের মাধ্যমে আপনি কাউকে চিনতে পারবেন, তবে সতর্ক থাকুন, প্রতারণা যেন না হয়। নয় নাম্বার, পছন্দের কাউকে থাকলে সৎভাবে এগিয়ে যান। যদি কাউকে পছন্দ করেন, সম্মানের সাথে পরিবারকে জানান। প্রেম লুকিয়ে না রেখে সৎভাবে সম্পর্ক হালালে বিয়ে করা সহজ হয়। দশ নাম্বার, নিজের সীমা ও পছন্দ ঠিক করে নিন। আপনি কেমন জীবনসঙ্গিনী চান সেটা পরিষ্কারভাবে জানুন, ধর্মীয়, চারিত্রিক, মানসিক, পরিবারের দিক দিয়ে। এভাবে পছন্দের প্রস্তাব পেলে সিদ্ধান্ত নিতে সহজ হবে। এগারো নাম্বার, নিজের চরিত্র ও ধর্মীয়তা গড়ে তুলুন। একজন ধর্মভীরু চরিত্রবান মানুষ সর্বদা সর্বপ্রথম পছন্দ হয়। নিজের নফসকে নিয়ন্ত্রণ রাখা বিয়ের জন্য আপনাকে অনেক মানসিকভাবে প্রস্তুত করে। বারো নাম্বার, সব সময় ইতিবাচক থাকুন ও হতাশ হবে না। প্রস্তাব আসছে না, পরিবার বুঝছে না, হতাশ না হয়ে ধৈর্য ধরুন। আল্লাহ প্রতি জোড়াকে সময় মতো মিলিয়ে দেন। আপনার জন্য যেটি ঠিক সেটি ইনশাল্লাহ আসবে। আপনি যদি বিয়ে নিয়ে সত্যি সিরিয়াস হন, তাহলে এই পয়েন্টগুলো বাস্তবে অনুসরণ করুন। নিজে ভালো হন, ভালো মানুষও আপনার জীবনে আসবে। সুন্দর, হালাল, পরিপূর্ণ পাওয়ার পথেই থাকুন। যদি পারেন আপনি আপনার পছন্দের মানুষের সাথে শেয়ার করতে পারবেন এই ভিডিওটি। জানি এইরকম ভিডিও মানুষ দেখার আগ্রহ কম দেখায়, কারণ এখন মানুষ ভালো ভিডিও দেখে না, ভালো ভিডিও শেয়ার করে না, ভালো ভিডিওতে কমেন্ট করতে চায় না। তো যাই হোক, আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে বুঝে নেব আপনার ভিডিওটা ভালো লেগেছে, যেন আপনার দ্বারা আরও আরও মানুষ এগুলো বিষয়ে জানতে পারে। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। কে কোথায় থেকে আমার ভিডিও দেখেছেন সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।